হাই ফ্রেন্ডস, চলে এলাম নেক্সট পার্টে। তোমরা আগের ভিডিওতে দেখেছিলে যে আমরা ব্যারাকপুর কিন্তু চলে এসেছিলাম, আর ব্যারাকপুর থেকে যে দাদা বৌদি গেছিলাম সেটা কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করিনি, সেটা কিন্তু এই পার্টে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা স্টেশন থেকে নেমে এখন বর্তমানে যাচ্ছি দাদা বৌদির দিকে, আর স্টেশনের পাশেই তো একেবারেই দাদা বৌদির রেস্টুরেন্টটা। তো চলো, আর রাস্তায় যেতে যেতে যেদিক দিয়ে নামলাম সেই দিক দিয়ে যেতে যেতে দেখলাম যে এত ফুল গাছ হয়েছে, তাই একটু ফুল গাছের ভিডিওগুলো করলাম। একটু পার্কিংয়ের মতোই মানে জায়গাটা ছিল স্টেশনের পাশে, বেশ দারুণ লাগছিল, তাই একটু ভিডিওগুলো করলাম। আর এখানকার পাতাগুলো একটা কীরকম অদ্ভুত ধরনের পাতা, ওইটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম যে কেমন ওই পাতাগুলো। ওই যে দেখো দূর থেকে দাদা বৌদি কিন্তু দেখা যাচ্ছে, তোমরা কতটা দেখতে পাচ্ছ আমি জানি না, ওই দূরে কিন্তু দেখা হচ্ছে। আর বিল্ডিংয়ের কিন্তু উপরতলা আরও কাজ হচ্ছে, অনেকটা বড় বিল্ডিং, এবার প্রায় পাঁচতলা মতো বিল্ডিং হবে এবং আরও উপরেও কিন্তু বিল্ডিংটা হচ্ছে।
পাঁচ
তো মানে দেখেই তো মানে কেমন একটা গায়ে কাঁটা দিল যে সত্যি বলতে কখনো ভাবিনি যে দাদা বৌদি বিরিয়ানি খেতে আসবো এই দাদা বৌদির হোটেলে। তো ফার্স্ট টাইম আসা আমার, বাট আমার বর তো আগেও এসেছে, ওর বন্ধুবান্ধবের সাথে এসেছে, মানে কাজের সূত্রে এসে কিন্তু এখানে অনেকবার খেয়েও গেছে, কিন্তু আমার আসা হয়নি। তো যাই হোক, বর আমার আশাটা পূরণ করেছে, আমাকে নিয়ে এসেছে। তো সবার ভিডিওতে যখন দেখি দাদা বৌদি দাদা বৌদি, খুবই ইচ্ছে ছিল দাদা বৌদিতে আসা। হ্যাঁ, তো এসে আমার কেমন এক্সপিরিয়েন্স হলো সেটা কিন্তু অবশ্যই তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? আর কত লাইন দেখতে পাচ্ছ যে কত লাইন, মানে এতগুলো লাইনের ভেতর কিন্তু আমাদের যেতে হবে। আর এখানে একটা বলে দিই যে যেরকম লাইন থাকবে, তোমরা যদি ফ্যামিলি নিয়ে যাও তাহলে কিন্তু ফ্যামিলিকে আগে নিয়ে নিবে। যে
এক একটা টেবিল খালি হলেই কিন্তু ওরা নিয়ে নিচ্ছে পুরো ফ্যামিলিকে। যদি একটা দুটো চেয়ার খালি হয় তখন তোমরা যদি একজন থাকো তাহলে একজন যেতে পারো, যদি দুটো খালি হয় তো দুজন থাকলে দুজন যেতে পারো, আর যদি পুরো টেবিলটা খালি হয় তাহলে পুরো ফ্যামিলিকেই তোমরা যেতে পারো। সে আগে থাকুক লাইনে কি পরে থাকুক, এইভাবেই কিন্তু চলছে। তো সিস্টেমটা মোটামুটি ভালো একদিক থেকে, আবার একদিক থেকে খারাপ, কারণ অনেকেই লাইনে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে।
তো শেষমেশ কিন্তু আমরা অবশেষে পৌঁছেছি। আর এই যে দেখো, এখানে দুটো টেবিল কিন্তু, সরি, দুটো চেয়ার কিন্তু খালি হয়ে গেছে, তাই আমাদের দুজনকে কিন্তু নিয়ে নিল। তো দেখতে পাচ্ছ কতজন, এটা হচ্ছে নিচের কাউন্টার, মানে নিচের হলটা। এখানে কিন্তু এতজন বসছে, আরও কিন্তু ওপরতলাতেও আছে, তার উপরতলাতেও আছে, এইভাবে কিন্তু চলতে আছে। তো প্রথমে বিশ্বজিৎ হাতটা ধুয়ে এলো, তারপরে আমি গিয়ে আবার হাতটা ধুয়ে এলাম। আর এতটা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। তো এই যে দেখো, আমরা এখন মেনু কার্ড দেখছি। এত খাবারের রেঞ্জ হাই যে কি বলবো। যেহেতু মানে রেস্টুরেন্টটা এইরকমই, তাই জন্য কিন্তু খাবারের রেঞ্জটাও কিন্তু সেই লেভেলের, মানে অনেকটাই বেশি মানে দাম এখানে। যাই হোক, আমরা যে কারণে এসেছি শুধু বিরিয়ানিটাই খেতে, তো বিরিয়ানি আর চিকেন চাপ এই দুটোই শুধু অর্ডার দেওয়া হয়েছে। তো এখানে দেখো দাদা বৌদির যে হোটেল, এটা যে ছোট যখন ছিল সেই ফটোটাই কিন্তু এখানে মানে লাগানো আছে। তো ওইটাই কিন্তু আমরা দেখছিলাম, যে এগুলো নিয়ে আলোচনা করছিলাম। তো দেখতেই পাচ্ছ এই যে কতটা লাইন এখানে <laughs> ছিল, মানে ওই পুরানো হোটেল যেটা ছিল। তো তোমরা কতটা কি জানো জানি না, আমিও সেই রকম ঠিক জানি না দাদা বৌদির ব্যাপারে, তো টুকিটাকি যেটুকু শোনা জানা। যাই হোক, ওগুলো পরের কথা। আর এদিকে দেখো আমাদের বিরিয়ানিটা চলে এসছে। এবার আসা যাক বিরিয়ানির রাইসটা কতটা ছিল বা টেস্ট কেমন ছিল সব কিছুই। তো এবার বলি যে এখানে বিরিয়ানিটার টেস্ট মানে মোটামুটি ভালোই ছিল, মোটামুটি না অনেকটাই ভালো ছিল। তবে এখানে চিকেন চাপটা কিন্তু আমার একদম ভালো লাগেনি। দেখতে কিন্তু টেস্টি মনে হচ্ছিল, বাট চিকেন চাপটা আমার একদম কিন্তু ভালো লাগেনি। মোটামুটি একটা লেগেছে, খুব একটা ভালো লাগেনি। আর এই যে বিরিয়ানিটা কিন্তু একদম ঝুরঝুরে ছিল। আর মাটনের পিসটা মানে ছিল ভালোই, নরম তুলতুলে, একদম চর্বি দিকটা একটু দিয়েছে, নরম তুলতুলে ছিল। আর আমরা এক প্লেটই অর্ডার দিয়েছিলাম, কারণ হচ্ছে আমরা যেহেতু বাড়ি থেকেই খেয়ে গেছিলাম, তাই জন্য এখানে কিন্তু আমরা এক প্লেটই অর্ডার দিয়েছিলাম। তো একটাই মাটন, একটাই আলু ছিল এখানে। আর বিরিয়ানিতে তো ডিমটা ছিল না এখানে। যাই হোক, এবার বলি যে রাইসের পরিমাণটা কিন্তু অনেকটাই কম ছিল। কারণ হচ্ছে যে যে পরিমাণে টাকাটা নিয়েছিল একটু পরিমাণে রাইসটা কিন্তু আরেকটু বেশি হওয়া উচিত ছিল। আর এখানে দেখো চর্বির পিসটা দিয়েছে, একদম নরম তুলতুল করছে চর্বিটা। আর মাটনের সাইজটা কিন্তু মোটামুটি, খুব যে বড় সেটা কিন্তু নয়, আর যে পুরোপুরি একদম ছিল মাটন যে বড় বড় সাইজ সেটা কিন্তু নয়, মোটামুটির উপরেই কিন্তু ছিল। আর এখানে স্যালাড দিয়েছে আর গ্রিন চাটনিও ছিল সঙ্গে। খেতে খুবই ভালো লেগেছে। আর আমার মতে যে আলুটাও ছিল মিডিয়াম সাইজ, বেশি বড়ও না বেশি ছোটও না, মোটামুটি। তো এবার বলি যে সব মিলিয়ে কিন্তু খেতে ভালো ছিল, বাট রাইসের কোয়ান্টিটিটা একটু বেশি হওয়া উচিত ছিল এবং মাটনের সাইজটা আর একটু বেশি হওয়া উচিত ছিল, মানে যে পরিমাণে টাকা ছিল। এবার পরিমাণে টাকাটা বলি, তো বিরিয়ানিটা ছিল 350 টাকা।
যে
তো 350 টাকায় এমনি নর্মাল বিরিয়ানি যেটা আমরা মাটন বিরিয়ানি এমনি যেসব দোকানে ছোটো সাইজের বলো সেগুলো কিন্তু এই 100-150 টাকার ভেতরেই কিন্তু হয়ে যায়। মাটন বিরিয়ানি যেটা আমার যেটা খাওয়া, হ্যাঁ 150 টাকার ভেতরে কিন্তু হয়ে যায়। বাট এখানে 350 টাকার যখন মাটন বিরিয়ানি ছিল তাহলে তার পরিমাণটাও কিন্তু সেই রকমই একটু দেওয়া উচিত ছিল আমার মতে। তো জানি না কে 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 দাদা বৌদি বিরিয়ানি খেয়েছো বা তোমাদের কেমন অভিজ্ঞতা সেটা একটু কমেন্টে জানিও। কারা কি পার্সেল করে নিয়ে গিয়ে খেয়েছো নাকি এখানে বসে খেয়েছো সেটা অবশ্যই জানিও। অনেকের ভিডিও তো দেখেছি যে সবাই দাদা বৌদি দাদা বৌদি অনেক কিছুই বলে, তো আমার মতে যেগুলো মনে হলো ওটাই আমি বললাম, তোমাদের কেমন কী অভিজ্ঞতা সেটা জানিও। তো চলে এলাম, এই যে দেখো এবার ব্যারাকপুর এখানে স্টেশনের দিকে আমরা যাচ্ছি।
নগর।
বিধাননগরে তো যাবো।
হ্যাঁ চলো।
কোথায় যাবে, কোথায় যেতে হবে বলো বলো।
সল্ট লেক।
বিধাননগর থেকে ওর বাড়ি সল্টলেক তো?
বাড়ি কেন ক্যাফে,
আর তোমার দাদা বৌদির বাড়ি ওটা
সে তো নিউ টাউন।
বিধাননগর থেকে নিউ টাউনে বাস ধরতে হবে নাকি?
হ্যাঁ
না এতে নামবো বলো তো?
বিধাননগর রোড চলে এসছি। চলো।
ও, বলছি যে এই কাজ বিয়ে বাড়ির কাজটা আসতে
তো এই ছিল আমার দাদা বৌদি বিরিয়ানি খেতে যাওয়ার অভিজ্ঞতা। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও এবং তোমাদের অভিজ্ঞতাগুলো শেয়ার করো। তো এখন চলে এসেছি বিধাননগরে, এখান থেকে আমরা কিন্তু বাস ধরে যাব নিউ টাউনের দিকে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা বন্ধুরা।